PSC FOUNDATION YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমরা লসাগু এবং গসাগু চ্যাপ্টারের প্রথম ক্লাস সম্পন্ন করে ফেলেছি। তো এটি হবে আজকে ক্লাস নম্বর হচ্ছে কি আজকে 2, ঠিক আছে? তো এখানে এই ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা সমস্ত ধরনের অধ্যায়ভিত্তিক উন্নত ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হবে এবং নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আমরা এই ধরনের এই অঙ্কগুলো প্রথম ক্লাসের মধ্যে কিন্তু অলরেডি করে নিয়েছি। তো এবার আমরা এরপর থেকে কিন্তু এখান থেকে 4 নম্বর থেকে এটা অঙ্ক শুরু করব, ঠিক আছে? তো তোমরা যারা প্রথম ক্লাসটা দেখোনি তোমরা অবশ্যই কিন্তু ক্লাসটা দেখে নিবে। তো আজকের ক্লাস হচ্ছে গিয়ে কি বলছে, আজকে গসাগু নির্ণয় করতে বলেছে। তো এর আগে আমরা শুধু সিম্পল ডিজিটের মধ্যে দেখেছিলাম, এই ধরনের ডিজিট ছিল শুধুমাত্র, এর গসাগু নির্ণয় করতে বলেছিল। কিন্তু আজকে আমরা কি শিখব, যে যদি বাই আকারে থাকে, যেমনি এখানে কি লেখা আছে 4/3, 8/9, 16/27, তো এই ধরনের থাকলে এর গসাগু কিভাবে করব, গসাগু কিভাবে করব, ঠিক আছে? তো এর জন্য সিম্পলি মনে রাখতে হবে যে এই যা নির্ণয় করতে বলবে, যেটা যদি গসাগু নির্ণয় যেমনি করতে বলেছে, তাহলে আমরা কি করব, এই যে উপরে এটা লব, এই যে এখান থেকে 4 8 আর এখানে যে 16 আছে এগুলো হচ্ছে লব। তো উপরে যেটা থাকে সেটা হচ্ছে লব আর নিচে হচ্ছে গিয়ে হর, ঠিক আছে? তো আমাদেরকে যেমনি গসাগু করতে বলেছে, তাহলে আমরা কি করব, লবগুলোর গসাগু করব, ঠিক আছে? গসাগু, আর লবগুলোর গসাগু করব আর হরগুলোর কি করব, লসাগু, ঠিক আছে? এটাই হচ্ছে গিয়ে নির্ণয়, মানে নিয়মটা। যদি গসাগু করতে বলে তাহলে আমরা উপরটাকে সবসময় গসাগু করব, যদি লসাগু করতে বলে তাহলে উপর যেটা লব আছে সেটার লসাগু করব। আশা করি বোঝা গেছে। তাহলে আমরা সেই নিয়মে যদি করি তাহলে লবগুলোর গসাগু করতে হবে। তাহলে লব কত কত আছে, লব হচ্ছে গিয়ে আমার 4 আছে, 8 আছে আর 16। তো এটার গসাগু করতে হবে। আর হর কি কি আছে, 3 আছে, 9 আছে আর 27 আছে। তাহলে এটির কি করতে হবে, লসাগু করতে হবে। তাহলে 4 8 আর 16-র লসাগু কত হবে, মানে সরি গসাগু কত হবে দেখে নিই। তাহলে এখানে 4 8 ভাগ প্রক্রিয়ার সাহায্যে করছি, তো 4 2 8, এই দুটো হচ্ছে গিয়ে মিলে গেছে, আর তাহলে 4 হলো। আর 4 আবার 16 যদি করবো তাহলে 4 4 16, তাহলে আলটিমেটলি দেখতে পেলাম যে গসাগু কত হলো, 4 হলো। আমি ভাগ প্রক্রিয়া এর আগের দিন কিন্তু শিখিয়ে রেখেছি, তোমরা এর আগের ক্লাস যারা দেখোনি তোমরা দেখে নিবে, তো সুবিধা হবে। তাহলে আমরা কি পেলাম যে 4 8 এবং 16-র গসাগু কত হলো, 16-র গসাগু হচ্ছে গিয়ে 4, ঠিক আছে? এবং 3 9 27 এর কি করতে হবে, আমাকে লসাগু করতে হবে। তার জন্য আমরা কি করব, লসাগু করে নিচ্ছি, দেখছি 3 9 আর 27, তাহলে কত দিয়ে যাবে, 3 দিয়ে, 3 1 3 3 3 9 27, এর আবার 3 দিয়ে নিব, তাহলে 3 এখানে 1 1 থাকবে, 3 3 9, তাহলে কত হলো 3 3 9, 9 3 27, তাহলে হচ্ছে গিয়ে 4/27। তাহলে এটার কিন্তু অতএব গসাগু কত হবে, এটার গসাগু হচ্ছে গিয়ে, অতএব এটাই হচ্ছে গিয়ে এর গসাগু 4/27, ঠিক আছে? এটাই হবে এর অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এবার নেক্সট অঙ্ক কি বলছে, এটা 5 নম্বর অঙ্ক কি বলেছে, এখানেও আছে গিয়ে 4/3 আছে, 5/18 আছে, আর কত আছে 7/27 আছে, ঠিক আছে? এর কি নির্ণয় করতে বলেছে, এর কিন্তু লসাগু নির্ণয় করতে বলেছে। তো লসাগু করার জন্য তাহলে কি বললাম যে এই যে লব আছে উপরেরগুলো লব বাই হর, তাহলে কি করব, লসাগু নির্ণয় করতে বলেছে, তাহলে লবগুলো মানে হচ্ছে গিয়ে 4 5 4, 5, 7, এর কি হবে, এর হবে গিয়ে লসাগু, ঠিক আছে? এর লসাগু হবে, লসাগু। আর নিচে যেটা হর আছে, হর মানে হচ্ছে কত 3 18 আর 27, এই এটির কত কি হবে, গসাগু করতে হবে, গসাগু, ঠিক আছে? তাহলে এটা তোমরা হোমওয়ার্ক করবে এবং কত হচ্ছে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এবার আমরা নেক্সট অঙ্ক দেখব কি বলেছে। এটা অঙ্কে কি বলেছে যে দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে, দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে কত 1025 এবং গুণফল দেওয়া আছে। তাহলে কি বলেছে সংখ্যা দুটির, এটা দুটির প্রিন্টিং মিস্টেক হয়েছে একটু, সংখ্যা দুটির গসাগু কত, আমাদেরকে গসাগু বের করতে বলেছে, ঠিক আছে? তাহলে এখানে একটা সূত্র আমাদেরকে মনে রাখতে হবে যে দুটি সংখ্যার লসাগু, তাহলে হচ্ছে কি লসাগু, লসাগু গুণিত গসাগু, ঠিক আছে? গসাগু, লসাগু ইন্টু গসাগু সমান সমান হচ্ছে সংখ্যা দুটির কি গুণফল, ঠিক আছে? গুণফল, বুঝা গেছে? খুব মানে সহজ আছে সূত্র আছে, লসাগু ইন্টু গসাগু সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল। তো আমাদের দেখো দুটি সংখ্যার লসাগু অলরেডি দেওয়া আছে কত 1025, তাহলে লসাগুর জায়গাতে আমরা কত লিখবো 1025 লিখলাম। গসাগু আমাকে জানতে চেয়েছে, তো গসাগু আমি এক্স ধরে নিলাম, বা আমি কিছু না লিখলেও চলবে, গসাগু এক্স হয়ে গেল। আর সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে, গুণফল কত দেওয়া আছে 25 62 5, ঠিক আছে? তাহলে এখান থেকে তো ইজি, গসাগু আমি আরামসে বের করতে পারবো। তাহলে কত হবে 25 62 5 বাই হচ্ছে গিয়ে 1025, ব্যাস এতটুকুটাই হচ্ছে অঙ্ক। এটাকে ভাগ করে নিলে কি হবে উত্তর বেরিয়ে যাবে। তাহলে এটাকে যদি ভাগ করবো তাহলে অ্যান্সার কত আসবে 25, ঠিক আছে? এটাই হবে গিয়ে নির্ণেয় গসাগু, ঠিক আছে? এটাই হবে গিয়ে সংখ্যা দুটির গসাগু। তাহলে সূত্রটা কি বললাম আরেকবার বলছি, লসাগু গুণিত গসাগু সমান সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল, লসাগু গুণিত গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল, ব্যাস।
এবার নেক্সট অঙ্ক কি বলেছে, 7 নম্বর অঙ্কতে আমরা চলে এসেছি। বলেছে দুটি সংখ্যার, এখানে কি বলছে, দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে এবং তাদের গুণফল দেওয়া আছে, সংখ্যা দুটির লসাগু কত। তো আশা করি এটা তোমরা পারবে। তাহলে সূত্রটা কি লিখবো, যে লসাগু লসাগু গুণিত গসাগু, ঠিক আছে, লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটির কি বললাম গুণফল। তো এখানে হচ্ছে শুধু আমি গুণফল লিখছি, ঠিক আছে, গুণফল। তাহলে লসাগু এখানে কি দিয়েছে, গসাগু দেওয়া আছে, মানে লসাগু আমাকে জানতে চেয়েছে, তাহলে লসাগুটা আমি এক্স ধরে নিব এবং গসাগু কত আছে, 21 আছে, গুণফল কত দিয়েছে 15 75। তাহলে কি এখান থেকে এক্স এর মান বেরোবে তো 15 75 বাই কত হচ্ছে 21, এটাকে ভাগ করলেই আমাদের কি বেরোবে, লসাগু, লসাগু, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। এটা তোমরা করবে নিজে থেকে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। এবার 8 নম্বর অঙ্কতে কি বলেছে, যে দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে এবং লসাগু দেওয়া আছে, তার মধ্যে একটি সংখ্যা 60 হলে অপরটি কত, ঠিক আছে। এবার আমরা তাহলে সূত্রটা কি দেখলাম, যে লসাগু লসাগু গুণিত গসাগু, লসাগু গুণিত গসাগু সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল, মানে কি দুটা সংখ্যার গুণফল, তার মধ্যে একটা সংখ্যা আছে 60 আর অপরটি কত, তাহলে দুটাই সংখ্যা যদি আমি এক্স গুণিত ওয়াই, আমি এটা ধরে নিলাম যে দুটো সংখ্যা এক্স ওয়াই, তাহলে লসাগু কত আছে, লসাগু হচ্ছে গিয়ে 540, গসাগু হয়ে গেল আমার 12, আর একটি সংখ্যা তো দেওয়াই আছে, একটা সংখ্যা তো 60 দেওয়াই আছে, তো এক্স এর মান যদি আমি 60 ধরি তাহলে ওয়াইটা কত হবে আমি এটাই বের করব। তাহলে এখানে কি হবে, যদি ভাগ করি, এদিকে গুণ আছে, এখানে আসলে কি হবে ভাগ আকারে হয়ে যাবে, তাহলে এটা কত হবে 540 গুণিত 12, এ কি হবে এখানে আসলে 60টা নিচে চলে আসবে, এখানে হচ্ছে ওয়াই, এটাই ওয়াইটাই হচ্ছে আমি অপর সংখ্যাটাকে ওয়াই ধরেছি, তাহলে ওয়াই এর মান আসলেই এটা অপর সংখ্যাটা বেড়ে যাবে, তাহলে হচ্ছে 12 5-এ 60, 5 1-এ 5, আর এখানে 0 5 8-এ 40, তাহলে ওয়াই এর মান কত পেলাম 108। তাহলে অতএব কি হবে যে অপর সংখ্যাটি কত হলো, অপর সংখ্যাটি হলো, অপর সংখ্যাটা হচ্ছে গিয়ে 108, বুঝা গেছে? তো যাই হোক, এতটাই ছিল তোমাদের আজকের ক্লাস। তো এইভাবে কিন্তু পুরোটাই তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। ভিডিওটি দেখার জন্য thank you.